বিসিএস প্রাইমারি নিবন্ধন অন্যান্য চাকরি পরীক্ষায় সুদ কষা অধ্যায় থেকে সুদের হার নির্ণয় কীভাবে করতে হয় সে অঙ্ক নিয়ে আসছি। সরল হার সুদে যে কোনো মূলধন 8 বছরে সুদে আসলে দ্বিগুণ হলে সুদের হার কত? এই মূলধন আর আসল একই কথা। আমি বলেছিলাম কোথাও কোনো টাকা, আমি যদি ব্যাংকে কোনো টাকা রাখি, সেই টাকাটার নাম হচ্ছে আসল। আসল। আমি কোথাও কোনো টাকা যদি রাখা হয় বা বিনিয়োগ করা হয়, সেই টাকাটার নাম হচ্ছে আসল। এই টাকা যে কদিন থাকবে আসলের সাথে সময় গুণ করতে হয়, সময়, এবং সময়ের সাথে হার গুণ করতে, হার গুণ করলে বের হয় সুদ, মুনাফা, লভ্যাংশ। এই সুদের সাথে আমরা গুণ দেব 100। 100 বলতে এই যে হার, ধরো 5% না, 5/100, এখানে 5 দেব আর এই 100 দেব এখানে। এখন সূত্র একটাই, PNR সমান সমান আই, আমাকে ওইটা দরকার নেই, আমরা এই সূত্রটা মনে রাখবো, আসল গুণ সময় গুণ হার সমান সমান সুদ গুণ 100। এখন এই অঙ্কে বলেছে যে কোনো মূলধন, তাহলে মূলধন বলতে আসল, আসল ধরলাম 1 টাকা। এখন আসল এখানে বলেছে সুদে আসলে দ্বিগুণ হবে, দ্বিগুণ হবে, তাহলে আসল এবং সুদ হবে দ্বিগুণ মানে 2, আসল 1, তাহলে দ্বিগুণ হতে গেলে আরো সুদ লাগবে 1। এই ক্ষেত্রে আমরা এখানে দ্বিগুণ বলতে 2, তাহলে দুইয়ের মধ্যে 1 হচ্ছে আসল আর 1 হচ্ছে সুদ, এই মিলে দ্বিগুণ হচ্ছে। তাহলে আসলের জায়গায় লিখি আসল 1, এই আসলের সময় লাগবে সময়, এখানে যেহেতু সময় বলা নাই তো সময় ধরে নিতে 1, এক বছরই হবে, হার বের করতে এক বছরের 1 গুণ হার সমান সুদ কত, 1 গুণ 100। তাহলে এখানে হার সমান সমান, সময় তো দেয়া, সময় 1 না, সময় আছে 8 বছর, ভুল করেছি, সময় তো 8 বছর দেয়া, তাহলে 8 বছর। তাহলে হার সমান সমান 1 গুণ 100 ডিভাইডেড, এখানে এই 1 আর এটা গুণ আকার আছে, তাহলে 1 গুণ 8, 1 1 কেটে দেবে, এখন 2 দিয়ে 4 দিয়ে কাটলে 2, 4 দিয়ে কাটলে 25। এই 25কে যদি 2 দিয়ে ভাগ করা হয় তাহলে 12.5, 12.5%। এই পার্সেন্টেজ দিচ্ছি 100 দ্বারা গুণ করা বলি, এটা 12.5%। আচ্ছা, শতকরা বার্ষিক কত হার সুদে যে কোনো মূলধন 8 বছরে সুদে মূলে 3 গুণ হবে? আমার এখানে সুদে একটা সূত্র, আসল গুণ সময় গুণ হার সমান সমান বেরোবে সুদ গুণ 100। এই আমার সূত্র। এখন কথা আছে যে সুদে এবং মূলে, সুদ আর মূলে হচ্ছে 3 গুণ, মোট হবে কত? 3 গুণ। তাহলে আমার আসল সবসময় এক, সবসময় এক, মোট 3 গুণ মানে 3, 3-এর থেকে আসল যদি চলে যায় 1, তাহলে সুদ কত? 3 গুণ থেকে আসল 1 বাদ দিলে সুদ 2। তাহলে আসল 1, সময় 8 বছর, হার চেয়েছে বলে হার, শতকরা বার্ষিক কত হার সুদে যে কোনো মূলধন 8 বছরের সুদে মূল্যে 3 গুণ হবে। আচ্ছা, এখানে সুদ 2 গুণ 100। এখন কথা আছে এইটা আমার এখানে বলেছে 3 গুণ, মানে সুদ আর আসল মিলে 3 হবে, তার মধ্যে 1 চলে গেল আসল আর বাকিটুক সুদ, তাহলে সুদ, তাহলে 3 গুণ মানে 3 ধরে নেব, তাহলে আসল 1 গুণ আর সুদ 2 গুণ, তাহলে 2 আর 1 মিলে 3 গুণ হয়ে গেল। এখন হার 2 গুণ 100 ডিভাইডেড এই 8 এখানে নিয়ে গেলাম, তাহলে এইটা দিয়ে কাটলে আছে 4, 4 দিয়ে 100 কাটলে আছে 25%, অ্যান্সার 25%। এরকম অঙ্ক আমি আরও সহজভাবে নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং দেখার জন্য সবাইকে ধন্যবাদ।